গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার তপনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার ও সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। মন্ত্রী বিপ্লব মিত্র তপন এলাকার বাসিন্দাদের আগামী 26 এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান।
মিউনিসিপ্যালিটি এলাকাতে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছে, 21 সালের বিধানসভা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটাতে এই মুহূর্তেই আমরা জিতে আছি প্রায় 88,000 ভোটে। সুতরাং আমাদের তারপরে অন্য কোনো পরিবর্তন হয়নি। বিজেপি এমন কিছু কাজ করেননি আমাদের জেলায়, কিছু করেননি পশ্চিম বাংলায় যে মানুষ হঠাৎ করে আবার পাল্টে যাবে। বরং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা নতুন প্রকল্প চালু করছে। 500 টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল জেনারেল কাস্টের মেয়েদের জন্য, আজকে সেখানটায় 1 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে আপনার 500টা 1000 টাকা, আর যেটা 1000 ছিল সেটা 1200 টাকা।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।